তৈরি। হ্যাঁ,
হ্যাঁ, এ একটা উঁচ হবে না, হাইব্রিডের দানা। পালনের ঝাড় দেখার মতো ঝাড় আছে, বলো।
বেগুনের সাইজ কি বড়, মাগড়া বেগুন।
মাকড়া মাকড়া।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ধরমপুর বাজারে একটা মাগড়া বেগুন দেখলাম। একটা যদি পাতলা করে ওই বেগুনি করা যায়, সেই বেগুনিটা একটা থালা ভর্তি হয়ে যাবে। কত সুন্দর, একদম তাজা ব্রকলি গাছ থেকে কাটা, কুড়ি টাকা দাম। হাই বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Bong Bente vlog and cookie. আজকে সেই আগের মতো একটি ভিডিও, ডেলি vlog। এখন চলেছি আমার মামার বাড়ি। আগের ভিডিওতে দেখেছিলে আমার দিদা ছিল, দাদু ছিল। দুটো বছর দেড়টা বছর হয়ে গেল দাদু মারা গিয়েছে এবং মামার বাড়ি যাচ্ছি কি আটা আনতে। আমাদের রেশনের চাল দেয়, আটা পাই না, কিন্তু দিদাদের রেশনের কার্ডে আটা পাওয়া যায়। আমরা রুটি খেতে খুব ভালোবাসি, যেহেতু শীতের সময়, তাই সন্ধে হওয়ার আগেই চলেছি মামার বাড়ি। দেখতে থাকো বন্ধুরা পথঘাট। হ্যাঁ, সন্ধ্যা হওয়ার আগের মুহূর্ত, বাড়িতে গৃহপালিত পশু গরু ফিরছে। হ্যাঁ, এই মাঠের সুন্দর রাস্তার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। জঙ্গল দিয়ে যেতে যেতে আমরা মাঠের দিকে যাব। একদম ফাঁকা রাস্তা, অনেকদিন এমন ভিডিও হয়নি। দেখো দু রকমের বক, এই হচ্ছে মাঠ। এমন ভিডিও অনেকদিন করা হয়নি, যে সিম্পল ন্যাচারাল vlog। আমার স্যামসাংয়ের mobile Samsung F fifty four five G, যেটুকুনি ভিডিও ফুটেজ কোয়ালিটি দেয় একদম ফাটাফাটি। এই নিয়েই যাচ্ছি। ঠান্ডার সময় তেমন কিছু একটা ড্রেস পরে নি, শুধু হাফ একটা জ্যাকেট, মাথায় টুপি দিয়েছি আর এগিয়ে চলেছি একদম। এই হচ্ছে সাইকেল, এই প্যাটেল হচ্ছে একদম। ওয়াও, দেখো সূর্য ডোবার পথে আঁক বাঁক দিয়ে সাইকেল নিয়ে চলেছি। গ্রাম বাংলার এই ছোটোখাটো কাজগুলো করার জন্য মানুষ বিভিন্ন রকম গাড়ি ব্যবহার করে, পয়সা খরচা হয়, কিন্তু সাইকেল থাকলে টুক করে এগিয়ে নিয়ে গিয়ে মামা বাড়ি থেকে আটা নিয়ে যাওয়া যায়। হ্যাঁ, খুব সুন্দর রাস্তা।
বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। বন্ধুরা, মাঠ খালি হয়েছে, এখন মাঠে তেমন কেউ নেই, সূর্য ডোবার মুখে। আর দুদিন পরেই মাঠে প্রচুর পরিমাণে ঘুড়ি উড়বে, কারণ আক্ষিন মাঠের ধান নতুন চাল উঠবে। তো এই বেশ সাইকেল নিয়ে আমার যাত্রা। এই হচ্ছে সেই জঙ্গল, এই জঙ্গলে দিনের বেলাও শিয়াল চলে আসে। গ্রামের ভিলেজে সব যেরকম রাস্তার ধারে বসে থাকে। হ্যাঁ, এখানে চলছে গুঁড়ি লোটার গল্প, ঘুড়ি লোটার গল্প। এখানে একটা মন্দির। তো আমি রুটি খেতে খুব ভালোবাসি, আর এই রুটি খাওয়ার জন্যই দরকার আটা। আমি যেটা বললাম, রেশনে আমাদের চাল দেয়, আটা দেয় না। তাই মামার বাড়ি যাচ্ছি, আটা দিয়ে গরম গরম রুটি। আর এখন তো বুঝতেই পারছো, খেজুরের গুড়, খেজুরের রসের গুড় দিয়ে রুটি। তার জন্য মামার বাড়ি যেতে হচ্ছে। আর এই মামার বাড়ি যাওয়ার পথে একটা বাজার পড়ে, বাজারটা হচ্ছে ধরমপুর বাজার। এই ধরমপুর বাজারে এখানে পাওয়া যায় দেশি শাকসবজি, মানে যারা আশেপাশে আমাদের গ্রামে চাষবাস করে সেই সবজিগুলো রাস্তার ধারে নিয়ে এসে বেচা হয়। তো সেই ধরমপুরেই আমরা এগিয়ে চলেছি, দেখতে থাকবো ধরমপুরের বাজার। এই মুহূর্তে আমরা এখন আছি রামচন্দ্রনগর। চলেছি ধরমপুর বাজারের দিকে। সুন্দর রাস্তায় উঠে পড়েছি। আমার মামার বাড়ি কিশোরপুর। এই কিশোরপুরে যেতে গেলে আমরা বাইপাস দিয়ে এসে রামচন্দ্রনগরে উঠলাম, আর এই রামচন্দ্রনগর থেকে চলেছি ধরমপুর বাজারের দিকে। ধরমপুর বাজার, স্কুল ছুটি হয়েছে, ছেলেমেয়েরা সাইকেল নিয়ে যাচ্ছে। হা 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 হা। এই তো আমরা এগিয়ে চলেছি, সামনেই আছে ধরমপুর বাজার। এখানে একজনের সাইকেলের চেন পড়ে গেছে, দেখতে পাচ্ছ?
লাইভ ভিডিও করছো?
ইয়েস, দেখেছো এখনকার মেয়েরা কেমন? বলছে আমার কষ্ট হচ্ছে, আমার সাইকেলের চেন পড়ে গেছে, তুমি ভিডিও করছো, লাইভ করছো। এক্ষুনি আমরা চলে এসেছি ধরমপুর বাজারের কাছে, এখন আছি বাজার মোড়।
এই হচ্ছে ধরমপুর বাজার। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি এখন ধরমপুর বাজারে। বাজারে চলে এসেছি, সাইকেলটা নিয়েই হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতে থাকো বাজারটা ছোটোখাটো। প্রথমেই এখন পাওয়া যাচ্ছে ফুলকপি। ইয়াস, এই বড়টা কত? এগুলো কত করে?
পঁচিশ টাকা, পঁচিশ টাকা। এ দিছি। আর হাইব্রিড হচ্ছে এই যে হাইব্রিডের মাল হচ্ছে এরকম সরল হচ্ছে, কত বড় বড়, এইগুলো দেশি মাল।
হুম হুম হুম
এই হাইব্রিড, এ পাতাই আলাদা।
হুম বুঝতে পারছো, একই ফুলকপি, ওখানে হাইব্রিড আছে, আবার ডিসি আছে, ঠিক আছে।
না না, গাছে আরে এক মিল আছে, মিল নেই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মানে মিল মানে ফুলকপির কথা বলছি, ফুল নাম ফুলকপি, ঠিক আছে তার।
এটা হচ্ছে দেশি ঘরের দানা তৈরি করা, আর এইগুলো হাইব্রিড কেনা, দশ গ্রাম করে দানা, ছশো টাকা করে দাম।
হুম, আচ্ছা,
এ হচ্ছে সব সরল বুটো হবে, আর বড় বড় দাবড়া দাবড়া দাবড়া।
হুম,
আর এখানে আছে
বুঝতে পেরেছি, ঠিক আছে ঠিক আছে।
তবু একটা দেখাই, এর সঙ্গে মিলবে নি। হুম, এ কপি একদম পাতার ভেতরে সরল হবে, দেখুন।
সত্যি কি সুন্দর তৈরি। হ্যাঁ,
হ্যাঁ, এ একটা উঁচ উঁচ হবে না, হাইব্রিডের দানা। এমনি দশ গ্রাম দানা কত, কটা দানা হয়, ছশো সাতশো টাকা দাম, একটাও মিস হবে না কপি ওপি।
হুম হুম,
আর এইগুলো হচ্ছে ঘরের তৈরি করা, এই কপিগুলো শক্ত হয়। বলো, এই তো দেশি আছে, হাইব্রিড আছে, কোন হবে।
কোথায় গো ফুলকপি?
এইগুলো হচ্ছে দেশি ঘরের দানা, আর এইগুলো হচ্ছে হাইব্রিডের দানা।
কত করে এগুলো?
এগুলো কুড়ি টাকা করে, কুড়ি টাকা একদম। এগুলো দেশি ভ্যারাইটিস, কুড়ি টাকা।
এখন আর লাগবে না।
হ্যাঁ, আজাদি ঝাড়
হয়েছে?
দেখো শুধু।
আছে
হুম
কোন শালাকে
হুম।
বাহ কি সুন্দর। ঘরের বাজার কেউ দেখে নে, ঘরের সামনে যে বাজার ধরমপুরে, যা ভিডিও দেখলে বলবে ওরে শালা আমাদের এখানে দেখা যাচ্ছে, এরম ব্যাপার। বিকালবেলা ডিসি সবজি সাবত এইসব মানুষজন এত কষ্ট করে চাষ করে, লোক খাওয়া ভুলে যাচ্ছে। ইয়ে বেগুনের সাইজ কি বড়, মাগড়া বেগুন। আরে বেগুনের সাইজটা এত বড়, বেগুনটা দেখেই চলে আসতে হবে যে এটা বেগুন কি অন্য ফল সবজি। ও এই মাগড়া এই বেগুন কত করে দাও এগুলো? চল্লিশ টাকা। মানে লোক যদি ভাবে যে বেগুনি করে খাবো, কত বড় বেগুনিটা হবে সাইজ পাতলা করে কাটলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ধরমপুর বাজারে একটা মাগড়া বেগুন দেখলাম। একটা যদি পাতলা করে ওই বেগুনি করা যায়, সেই বেগুনিটা একটা থালা ভর্তি হয়ে যাবে।
খাবো বলদ লিখে নে চারের এক।
দেখো এইগুলো হচ্ছে ব্রোকলি, দেখো কত বড় গাছ হয়েছে, বিশাল বড়। ইয়েস, মোটাটা কাটা হচ্ছে। হুম, ইয়েস, দেখি একবার ওটা দেখাও ব্রোকলি। ইয়া, কি সুন্দর। ওই ব্রোকলিগুলো কত দাম? কত সুন্দর, একদম তাজা ব্রোকলি, গাছ থেকে কাটা, কুড়ি টাকা দাম। এখানে অনেক আছে।
ছোট বড় মাঝারি সব রকম আছে।
ফুলকপির বাজার, এখানে বাটারের মতো কালার ফুলকপি, বলছে এখানে বাটারের মতো কালার,
কালার তো বরুণ লাগেনি,
তাই তো? সেই কুলপি মালাই দেয় ওপরে যে কালারটা।
একটা বরুণ লাগিয়ে নিয়েই চলে, ও ফেস ওয়াশ করে আনা হয়।
হুম, সেরা সেরা।
কুড়িটা তুমি তো কেন এইটা না লাভ হওয়ার সময় যেগুলো ওটা মাল।
তো বন্ধুরা, ধরমপুর বাজার দেখালাম। এখনো এমন বাজার গ্রামেগঞ্জে একটু রোডের সাইডে এমন বাজার বসে, তেমনই আমাদের এখানের এলাকার একটা বাজার ধরমপুর বাজার, যেখানে আশেপাশের গ্রামের বাসিন্দারা, কৃষকেরা যা সবজি চাষ করে, ডিসি বা হাইব্রিড যা সবজি একদম অর্গানিক তুলে এনেই তারা রাস্তার ধারে বসে এবং সেল করে। তেমনই ছোট একটা বাজার ধরমপুর বাজার দেখালাম। আবার সাইকেল নিয়ে চলেছি মামার বাড়ির দিকে, বাজারে ঘুরে দেখালাম বিভিন্ন ধরনের কপি, ফুলকপি, ব্রোকলি, বাঁধাকপি, ওলকপি, মানে এনিথিং যা শীতকালীয় ফসল সমস্তটাই বিভিন্ন কোয়ালিটির আছে, একদম সস্তা। এখনও পর্যন্ত মানে সবথেকে বড় ফুলকপি দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা। যে কুড়ি টাকা দামের কপিটা বিশাল বড়, বিশাল বড় কপি, মানে এরকম ওই কপিটাই কলকাতায় মানে হাইব্রিড যেমন কপি তেমন, ওটা ডিসি কপি আছে। হ্যাঁ, অন্ধকার হওয়ার আগে মামার বাড়ি যেতে হবে। দেখতে থাকো বন্ধুরা। এইখানে এলেই ছাগলটা পার হয় একদম।
দেড় লাখ টাকা রেশন নিয়ে নাও।
এই হচ্ছে কিশোরপুর, আমার মামার বাড়ির এলাকা। এই ভিডিওগুলো করা থাকে, শেয়ার করা থাকে বলে অন্য সময় দেখা যায়। রাস্তাঘাট একটু ঢালাই হয়েছে।
শীতকালের আবহাওয়া। এই আমাদের মামার বাড়ি, মামার বাড়িতে আসি মাসে দুবার, বেশি হলে তিন থেকে চারবার। দেখো দেখো, ये মেরা মামার বাড়ি হে। হাসির কোনো কারণ নেই, চলে এসছি আমার মামার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, এই
আমি জানি সবা সবার আসবি, আমি সবা সবার মাসির বাড়ি চলে যাব।
সবর সবরই তো এসছি।
হ্যাঁ, আমি কখন শাড়ি পরবো, কখন যাবো।
বাবা কেন তোমার শাড়ি পরতে কি হয়েছে? এই মামার বাড়ি।
এই তো সেই থেকে বসে আছি, সেই থেকে আমি জানি কোথায় যাবো, যাবো নি কোথাও। হ্যাঁ
হ্যাঁ পাঁচটা বাজে, এখান থেকে যাবে এখন।
হ্যাঁ, ওইরকম মনে আসি রে, কত সন্ধ্যা হয়ে গেছে, গেছি করে।
পাঁচটা বাজে। এই হচ্ছে আমার মামার বাড়ি। এবার এই ব্যাগ নিয়ে চলে এসছি।
আমি আসি বলেই তো তোমার মামার বাড়ি আসি বলেই তো মামার বাড়ি আসতে পারছি।
ঠিক আছে, এটা কে করেছে?
কি করবো আমি? আমি করেছি।
ওই দেখো দিদা কি করেছে দেখেছো, এখানে আসতেই একার পিঠে।
পিঠে সরু চাকলি পিঠে, ওই ময়দা
আহা ঠিক আছে, ময়দারি সরু চাকলি। শীতকাল মানে চারিদিকে পিঠে দিদা করে রেখেছে। ঘরে আছে গুড়, গুড় দিয়ে একেবারে এ মা বাড়ি আসতেই খাবার।
গুড় চিনি।
বলছে এগুলো নিয়ে যেতে হবে, এখানে নয় খাও নয় নিয়ে যাও।
না আমি খেয়েছি তো, আর আমি যদি রূপার বাড়ি যাই নিয়ে যাবো না।
একদম গুড় দিয়ে গিয়েই পিঠে আজকে সকালে খেয়েছি। এখন তো পৌষ মাসের সিজন চলছে, পিঠে তো হচ্ছেই।
কি পিঠে খেয়েছিস?
মা তো সরু চাকলি করেছিল একদম। আটা দাও।
তুলে নিয়েছিস সেই ব্যাগ?
হুম,
যাবো তো কখন কি করে যাবো? একটু মাসিকে আগে আসতে বললে একটু আগে আসতি।
বাহ,
হুম, বলে দিবি কি বললো মাসি।
চাল ভাজা চাল ভাজা চাল ভাজা চাল,
ওখানে ওই ওই ইয়ে শাকটা আছে নিয়ে আসো
বেতো শাক, বেতো শাক, শুশনি শাক মাঠ থেকে তোলা।
বল। দাঁড়া একটু ভালো প্যাকেট আছে দেখি, এটা এটা তোর মাসিকে দেবো, এটা তোর মাসিকে দেবো।
রেশন থেকে দিদা আটা পেয়েছে, রুটি খাবো। তো বন্ধুরা এই হচ্ছে আমার মামার বাড়ি, দিদা যাবে মাসির বাড়ি, আমার জন্য ওয়েট করে বসেছিল। এখন বাজে পাঁচটা দশ, এলাম, ব্যাগেতে করে আটা নিলাম, চাল ভাজা নিলাম, এবার বাড়ির দিকে সোজা রওনা।
এই ও এই ব্যাগটা নিয়ে যেতে পারবি? এতে জামা কাপড় আমি তাহলে তুই নিয়ে যা না,
ঠিক আছে, তাই নিয়ে যাবো। টাটা টাটা।
জামা কাপড়ই আছে।
আবার দিদা আর একটা ব্যাগ দিল, এই ব্যাগটা নিয়ে যেতে হবে আমাদের বয়ে বয়ে।
এই যে ওর থেকে কম।
তো দেখলে বন্ধুরা আমার লাইফস্টাইল আমি কিভাবে কাটাই, আমার মামার বাড়ি কোথায়। আর এরকম সিম্পল ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বিভিন্ন ধরনের ভিডিও, আমাদের লাইফস্টাইল কেমনভাবে কাটাই, কেমনভাবে ভালো থাকি, জীবনভাবে কেমনভাবে উপভোগ করা যায়, এই তার ভিডিও। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।